छह फुट पौने तीन हाइट है, लूज कैरेक्टर पैंट टाइट है, पुत्र पैसे वाले डैड का हर दिन तेरा फ्राइडे नाइट है, चल दिखा जरा।
বলিউডে বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। শোনা যাচ্ছে, জনপ্রিয় অভিনেত্রী shraddha kapoor বসতে যাচ্ছেন বিয়ের পিঁড়িতে। ভারতীয় গণমাধ্যমের খবর, সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষেই সাত পাকে বাঁধা পড়তে পারেন শ্রদ্ধা। জানা গেছে, প্রেমিক লেখক রাহুল মোদিকে বিয়ে করতে চলেছেন তিনি। কিছুদিন ধরেই রাহুলের সঙ্গে শ্রদ্ধার ঘনিষ্ঠতার খবর প্রকাশ্যে আসছে। একসঙ্গে বিমানে ভ্রমণের একাধিক ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, শ্রদ্ধার ব্যক্তিগত মুহূর্ত ক্যামেরায় বন্দী করেছেন রাহুল, আর সেখানেই লজ্জা পেয়েছেন অভিনেত্রী। এরপর থেকে বলিউডের জোর গুঞ্জন, ধীরে ধীরে নিজেদের সম্পর্ক প্রকাশ্যে আনছেন তারা। তবে বিয়ের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও আসেনি শ্রদ্ধা বা রাহুলের পক্ষ থেকে। bollywood প্রেমীদের এখন একটাই অপেক্ষা, shraddha kapoor কবে আনুষ্ঠানিকভাবে জানাবেন জীবনের সবচেয়ে বড় খবরটি।